চাঁদাবাজি চলবে না, চলবে না, চলবে না। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? চাঁদাবাজির কালো হাত।
আমরা একতাবদ্ধ হব। আমাদের সকল ব্যবসায়ীরা আজকে এই দর পর্যায়ে পৌঁছে গেছি যে ঘরে থাকার সময় নেই আমাদের। আমরা একমাত্র দাঁড়িয়েছি আমাদের রক্ষার জন্য। আমরা চাই এই দেশের এই সাইনবোর্ড মহল্লায় কোনো বহিরাগত, কোনো স্থায়ী সন্ত্রাস না থাকবে। আমরা ব্যবসায়ীরা আমরা ব্যবসায়ীরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই। প্রয়োজন যদি হয় আমরা লাঠি নিতে প্রস্তুত থাকবো।
এখানে ব্যবসায়ীর কোনো নিরাপত্তা পাইতেছি না, যে আমাদের জুট নিয়ে যায় কিছু মাদক সেবকরা, আর আমাদের যে মহিলা কর্মচারী আছে এদেরকে রাস্তাঘাটে ইভটিজিং করে, পেরেশান করে। এই জন্য আমরা আজকে রাস্তা আসতে বাধ্য হয়েছি। আর মোবাইলও ছিনতাই হয়, আর মা বোনদেরকে বেশি পেরেশানি করে এরা। এরা কোনো রাজনৈতিক দলেরও নয়, এরা কোনো কারখানার শ্রমিকও নয়, এরা কোনো নেতার কোনো লোক না। আমরা খোঁজ নিয়ে দেখছি এরা মাদক সেবক, এরা কোনো রাজনৈতিক দলের না। এরা যেইখানে যেই নামের প্রয়োজন ওইটি ব্যবহার করে। এই জন্য আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি, এরাও যেন, যেহেতু আমাদের এলাকা ব্যবসায়ী এলাকা, আমরা সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছি, এখানে সরকার আমাদের এখান থেকে ইনকাম হইতেছে, তো আমাদের এলাকার প্রতি ওনারাও যাতে একটু নজর রাখে, যাতে কোনো রকম কোনো অনৈতিক কার্যক্রম এখানে না চলতে পারে।
আমাদের এই সাইনবোর্ড তিলে তিলে গড়ে ওঠা একটা জায়গা, যেখানে দক্ষিণবঙ্গের এখন বর্তমানে সর্ববৃহৎ একটা ব্যবসায়ী কেন্দ্র। সেই ব্যবসায়ী কেন্দ্রে ছোট থেকে বড় ব্যবসা কেন্দ্র আছে, থানঘর আছে। এই জায়গায় অনেক বড় বড় ব্যবসায়ীরা এগুলা কিনতে আসতো অনেক টাকা পয়সা নিয়ে, কিন্তু এই কিশোর গ্যাং, চাঁদাবাজ এদের উৎপাতে অস্ত্রর ঝনঝনানি থেকে তারা মনে করেন আমাদের এখানে এখন আসতে সাহস পায় না। তারা সকাল বিকাল দুপুর রাত তারা সারা রাত জায়গা থেকে আমাদের ব্যবসায়ীরা যখন ভোরবেলা কিংবা সকালে মার্কেটের উদ্দেশ্যে আসে কেনাকাটির জন্য, তখন তারা এদের থেকে আতঙ্কর জন্য আমাদের এই এখন সাইনবোর্ডের ব্যবসা প্রতিষ্ঠান আমাদের এখন বিলুপ্তর পথে চলে গেছে। এ জায়গা পাঁচ ছয় হাজার ব্যবসায়ী আছে, সেখানে আমরা এখন ব্যবসার হিমশিম খাচ্ছি শুধু এই কিশোর গ্যাং, চাঁদাবাজ, সন্ত্রাস এদের জন্য।
দেখেন, আপনারা জানেন মানুষ রাজপথে তখনই চলে আসে যখন তার কাছে আর কোনো পথ থাকে না। আমরা দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করতেছি, আমাদের ব্যবসায়ী সংখ্যা প্রায় পাঁচ হাজারের বেশি। এই পাঁচ হাজার সংখ্যার সাথে যদি দশ বিশ জন করে ওয়ার্কার যোগ করেন, মোটামুটি এক দেড় লক্ষ মানুষের এখানে বসবাস। কিন্তু দুঃখের বিষয়, কিছু রাজনীতির নামধারী কিছু মানুষ যে সমস্ত কিশোর গ্যাংদেরকে দিয়ে আমাদেরকে ডমিনেট করতে চায়, আমাদেরকে নিয়ন্ত্রণ করতে চায়, তারা আমাদেরকে প্রতিপক্ষ বানাইয়া ব্যবসায়ের যে পরিস্থিতি আছে এটাকে বারবারই ধূলিসাৎ করতে যাচ্ছে। আমরা সাধারণ ব্যবসায়ীরা এমন একটা পরিবেশ চাই যেই পরিবেশটা সবার জন্যে, ব্যবসার জন্য সুফল হয়। কারণ আমরা যদি ব্যবসা করতে না পারি, আমাদের এত টাকা যে ইনভেস্ট করলাম সেটার কিন্তু ফল আমরা পাবো না। আমাদের ব্যবসার পিছনে অনেকে জড়িত, আমাদের পরিবার জড়িত, দেশের রাষ্ট্রের সমস্ত বিষয়ের সাথে আমরা অংশ। এই জন্য আমরা এখানে আজকে এসেছি। আমাদের এই আন্দোলন চলমান। আপনারা জানলে খুশি হবেন যে এর আগে আমরা ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের বরাবর একটি গণস্বাক্ষর সহ স্মারকলিপি জমা দিয়েছি। কিন্তু পরিত্রাণের বিষয় আপনারা জানেন, পাঁচই আগস্টের আগে এই বাংলাদেশের পুরো চিত্রটাই ভিন্ন ছিল। তো আমরা যখন ওই ওই সময় যে আমরা প্রক্রিয়াতে এগুলাতে গেছি, আমাদেরকে বিভিন্ন প্রতিকূলতার কারণে সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। আমরা মনে করি পাঁচই আগস্টের মাধ্যমে মানুষ কথা বলার স্বাধীনতা পেয়েছে। তাই আমরা আমরা সমস্ত মানুষ দেশের এই যেই একটা সুষ্ঠু স্বাভাবিক দেশের যে প্রক্রিয়া বা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশটা কাজে লাগিয়ে যারা এই দেশের নীতি নির্ধারক তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই যে এত বড় একটা জনগোষ্ঠী কিছু মানুষের মাধ্যমে এতবার বারবার প্রতারিত হচ্ছে, এতবার নির্যাতিত হচ্ছে, আপনাদের যদি আমাদের প্রতি সদয় হয় এবং আমাদের প্রতি যদি ব্যবসায়ীদের যদি আপনাদের হেল্প করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমাদের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন।
তুমি কে, আমি কে? সন্ত্রাসীদের কালো হাত, মাদক সেবনকারীর কালো হাত, হয়রানিকারীর কালো হাত, চাঁদাবাজের কালো হাত।